এইখান থেকে এইটুকুনি রিক্সা পাবি? শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে মঙ্গলবার, এখন বাজে কটা, সাড়ে ছটা না পৌনে সাতটা এইরকম বাজে। এই যে আমি আর ছেলে, কোথায় মুখ দেখা, ঘুরে গেলাম। আমি আর ছেলে বেরিয়েছি, ভাববেন না যে ঘুরতে বেরিয়েছি, না, ডাক্তার দেখাতে চললাম বন্ধুরা, আমার না ছেলের জন্য, বুঝলেন। সকালবেলা থেকেই আ উ মা মু শুরু করেছে। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করেছে মা পেটে ব্যথা, তারপরে করলো বমি, তারপরে একের পর এক যাচ্ছে বাথরুমে। হ্যাঁ, চারবার মতো গিয়েছে। গুনেছিস? আমার গোনা তো চারবার পেরিয়ে গেছে, ও বলছে চারবার। এই হচ্ছে অবস্থা, বুঝলেন। তাই জন্য এখন বললাম, মানে দুপুরবেলাও মানে গিয়েছে, বিকেলবেলাও গিয়েছে। বললাম যে না, আর রিস্ক নেওয়া ঠিক হবে না, চল ডাক্তার দেখিয়ে আসি। নাম লেখালাম, এ বললো যে সাড়ে ছটায় আসতে, তো সাড়ে ছটা বেজে গেছে, কাছেই। ও মানে যে ডাক্তারের কাছে ছোটোবেলা থেকে দেখায় সে তো অনেক দূর, তাকে নাম লিখিয়েও সে অনেক ব্যাপার দেরি হয়। তাই বললাম কাছে একজন ডাক্তার বসেন ম্যাডাম, ওনাকে চল দেখিয়ে আসি। আর ওর বাবা বাড়িতে নেই, আর মা অত দূরে যাওয়ার ক্ষমতা নেই, তাই জন্য বললাম কাছ থেকে আমি দেখিয়ে নিয়ে আসি, চল আপাতত। রাত্রিবেলা যদি বাড়াবাড়ি হয়, হয়ে গেছে, হয়ে গেল, বুঝলে, রাত্রিবেলা ঘুম চটকে যাবে। ওই যে একদম লাস্টে যে পোস্ট দেখতে পাচ্ছিস ওইখানে, এইটুকু হাঁটতে যদি হাঁপিয়ে যাস কি করবি রে।
আরে এখন পেটে অস্বস্তি করবে তোমাকে,
ওই দেখ লেজ যাচ্ছে, কি কি আর একটা সঙ্গে যাচ্ছে, ও পেছন পেছন আসছে দেখ, এখন যাবে পেছন পেছন। ছেলে বলছে মা হাঁটতে পারছি না, কাছেই মিনিট দশেক হাঁটা, মিনিট দশও না সাত। এখন ওখান থেকে রিক্সাও পাওয়া যাবে না, বাড়ির সামনে দেখলাম না কোনো রিক্সা। এখান থেকে এইটুকুনি, কোথায় আমার পায়ে ব্যথা,
আমার পেটে ব্যথা, তোমার পায়ে ব্যথা,
ও ওর পেটে ব্যথা, তাই জন্য নাকি হাঁটতে পারছে না ও।
টোটো আছে
এই তো চলে এসছে, এই দেখ, এই দেখ,
ওই দেখ,
এই তো ডান দিকে ওই দেখ, দেখুন কি অবস্থা।
আমরা তো দেখতে পাই না। আমি
আচ্ছা, আসার সময় ওখান থেকে পেলে নিয়ে নেবো টোটো,
আসার সময় হাঁটতে হাঁটতে আমাকে গড়াতে গড়াতে নিয়ে আসবে,
বাড়ির সামনে থেকে তো রিক্সা পেলাম না বাবা, কি অবস্থা বলুন।
আসার সময় গড়াতে গড়াতে নিয়ে আসবে।
আমার হাঁটতে গেলে আমার অ্যাঙ্কেলটায় লাগে, তাই জন্য হাঁটতে পারি না। আমি হাঁটছি, বলছি চ, আর ও পারছে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চল পার হই। এটা দিয়ে দিবি।
ডাক্তার দেখানো হয়ে গেছে বন্ধুরা। ওই ছেলে বাড়ি চলে গেল গলিটা দিয়ে, আমাকে ওষুধ নিতে হবে। ও কিছুতেই দাঁড়াতে চাইছে না, বলছে এখান দিয়ে উপর দিয়ে চ, মেন রোড দিয়ে গলির ভেতর দিয়ে ও শর্টকাট খুঁজে এখন যাবে। আমি যা চলে যা, আবার কখন পটি ফটি পায়। ওষুধপত্র দিল, এখান থেকে ওষুধ নিয়ে নি, কারণ মিস্টার ঘরে ফিরতে ফিরতে বাড়িতে অনেক রাত হবে। বাড়ি চলে এলাম বন্ধুরা, ড্রেসপত্র ছেড়ে নিয়েছি, এখন একটুখানি চা করব। আমারও প্রচণ্ড চা তেষ্টা পেয়েছে, আর ছেলেকেও বলেছে একটুখানি ওই কি বলে মারি বিস্কুট দিয়ে একটুখানি লিকার চা দিতে, আর কিছু না, নয় মুড়ি নয় চা। হ্যাঁ এই ঠিক আছে ব্যাস।
চা খেতে হবে,
এখন মা মা শুরু করে দিয়েছে, যখন হচ্ছে মানে শরীর খারাপ করে না তখন মাকে জাপটে জুপটে ধরবে।
চা খেতে হবে,
না খেলে না খাবি, তোর যদি না ইচ্ছা হয়, তোর কি ইচ্ছা হচ্ছে সেটা বল, তাহলে ছেড়ে দে, জল খা বেশি করে।
খিদে তো পাচ্ছে না।
ওষুধটা খেয়েছিস?
হুম,
হ্যাঁ যা জল খা, বেশি করে জল খা, যখন ইচ্ছা হবে তখন মনে করবি খেতে হবে, জোর করবো না। একটু শুকনো মুড়ি খেতে পারিস
ওই ওই টাইগার বিস্কুটটা খাওয়া যাবে না, চায়ের সাথে যদি খাই।
তুই। ওটা ডাক্তারকে দেখেছেন? দেখুন একবার দেখুন। এখন হচ্ছে টাইগার বিস্কুট খাওয়া যাবে না, খালি কি বলে দিয়েছে মেরি বিস্কুট খেতে, আর খেলে লিকার চা, নয় হচ্ছে জল মুড়ি, শুকনো মুড়ি এই, আর হচ্ছে পাতলা করে মুসুরির ডাল আর আলু সেদ্ধ ভাত। দুদিন এইরকম চলবে। কালকে বিয়ে বাড়ি। আজকে একটুখানি চাই খাবো। প্রথমে ভাবছিলাম কফি খাই, আমি না বহুদিন চা খাওয়া হয়নি, একটু চা খাই। এখন কফিতে ধরেছে। ও ওর বাবা গিয়েছে আজকে দমদম, দমদমে ওনাদের হচ্ছে কি বলে নাটকের কম্পিটিশন রয়েছে, সেই জন্য দুপুরবেলা বেরিয়ে গেছেন। পেশেন্ট করেছেন সকালবেলা, দুপুরবেলা ফিরে কোনো রকম নাকে মুখে গুজে চলে গেছেন। ফিরতে ফিরতে দেরি হবে। বারবার ফোন করছে, গেছো, ডাক্তার কি বললো, আমি ওনার সঙ্গে কথা বললাম, ওষুধপত্র তো দিয়েছে, এবার অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছেন। এবার বুঝতে পারছি না যে অ্যান্টিবায়োটিকটা দিয়ে দেবো কি দিয়ে দেবো না। এবার যদি বাড়াবাড়ি হয় সেটা তো মুশকিল, আবার না দিলেও মুশকিল। মানে কি যে করি, ওর বাবার সঙ্গে একটু একটু কথা বলতে হবে। সহজে না অ্যান্টিবায়োটিক দিতে ইচ্ছা করে না বন্ধুরা, জানেন, কিন্তু মানে ফেলে যে রাখবো, পড়া হ্যাম্পার হচ্ছে। সকালবেলা থেকে পড়তে পারিনি, একদম কাতরাচ্ছে শুয়ে, মানে পেটে ব্যথা পেটে ব্যথা, এই এখন একটু মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে। দুপুরবেলাতে আমাকে বলছে মা আসো না আসো না, পাশে কখন শোবে কখন শোবে, এই করছে। যখন আর পারে না, শরীরে কুলায় না, তখন মা এসো, মা কাছে থাকো, মা পাশে বসো, এইরকম করে। আর তার আগে কত কথা বাবা। চলুন আগে চাটা খাই, তারপর দেখা যাক। একটু ডাল করতে হবে, ডাল নেই, একটু ডাল করবো, একটু আলু সেদ্ধ দেবো। সকালবেলা ওকে ওই বেগুন পোড়া দিয়ে দিয়েছিলাম, তো আলু সেদ্ধ খাবে না, কাঁচকলা সেদ্ধগুলো কিছু খাবে না। আমরা হচ্ছে ওই বেগুন পুড়িয়েছিলাম, বলছে মা আমাকে একটু বেগুন পোড়া দাও, এইটুকুনি ভাত খেয়েছে, আমি খাইয়ে দিয়েছি মেয়েকে।
এখানে এখন ওই যে ডালটা বসিয়ে দিলাম একটুখানি, ডালের মধ্যে না একটা আলুও দিয়ে দিলাম, চার টুকরো করে কেটে আলু দিয়ে দিলাম। বেজে গেল এখন নটা। ছেলে খানিক আগে হচ্ছে একটুখানি জল মুড়ি খেলো। আমি বললাম যে বাবু তাড়াতাড়ি করে খেয়ে নিবি, অল্প করে হলেও ভাত খেয়ে নিবি। ও খাওয়ার খুব একটা ইচ্ছা নেই, তাহলেও না অল্প অল্প করে দিচ্ছি, নাহলে একেবারে খালি পেটে না তখন হচ্ছে গ্যাসের প্রবলেম শুরু হবে। তো যাই হোক না কেন ওরও না এখন হচ্ছে শরীর না জল টানছে, মানে ঠোঁট মুখ পুরো হচ্ছে শুকিয়ে গেছে। খুব ভুল হলো জানেন, মানে ওষুধের দোকানে গেলাম, একটা ওআরএস নিয়ে আসলে ভালো হতো। আমি এত মানে ভুলে গেছি, মানে কি বলবো। ওর বাবাকে ফোন করছিলাম যে আনার জন্য, কিন্তু বাবাকে পাচ্ছি না ফোনে, নিশ্চয়ই ব্যস্ত আছে। এদিকে আলুর চচ্চড়ি বসিয়েছি বন্ধুরা, ছেলেকে এই আলুর চচ্চড়ি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা আর একটুখানি ওই পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, একটু হবে। আর এই পাশে একটু ভাত বসিয়েছি। এখন বাজে হচ্ছে নটা পঁয়তাল্লিশ। তো এই এখন আসলাম সকালের ব্রেকফাস্ট তৈরি করতে। আর কালকে কী বা বলবো, সারা রাত ঘুমাতে পারিনি। ইভেন এখনও হচ্ছে প্রচণ্ড চোখে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে। একটা বিশাল একটা বাজে ঘটনা ঘটে গেছে। গতকাল আপনাদের সঙ্গে কথা বললাম, তারপরে কটার সময় ওর বাবা বাড়ি ফিরলো, তখন মনে হয় সাড়ে এগারোটা বাজে। তো সাড়ে এগারোটা বাজে, তারপরে মানে ওনার কাছ থেকে খবর পেলাম আমাদের একজন প্রিয় মানুষ, আমাদের ছেলে চলে গেছেন। তো শোনার পরে যাই হোক ওর বাবা এসে একটুখানি খেয়ে দে, আমি আমাকে নিয়ে চলো। তো সেইখানেই গিয়েছিলাম। মনটা এতটা খারাপ হয়ে গেল বন্ধুরা, কি বলবো, মানে চোখে দেখতে পাচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছিল। বহুদিনের পরিচয় তো। এখানে একটুখানি ওই কাটাপোনা মাছ নিলাম সকালবেলা, তো একটু জ্যান্ত ছিল, পুরো নড়ছিল, তো এটা একটুখানি পাতলা করে ঝোল করে দেবো ছেলেকে। সবটা মাছ রান্না করব না, খানিকটা করব আর খানিকটা রেখে দেবো। বহুদিন পর এই মাছে মানে মাছ ধরা, মাছ টাছ ধুই না, একদম বাজে লাগে, ভালো লাগে না। চলো ধুয়ে নি, ধুয়ে টুয়ে স্নান করব, স্নান করে একটু ফ্রেশ হব। মাথাটা এত যন্ত্রণা করছে, চোখ দুটো ব্যথা করছে, পারছি না। তারপরে রান্নার কাজে হাত দেব। ব্রেকফাস্ট হয়ে গেছে সবার, ওর বাবাও খেয়ে বেরিয়ে গেল।
আজ বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবারে পুজো দিলাম, বেশ সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে। অন্যান্য দিন গাছের ফুল দিই, তবে বৃহস্পতিবার বলে আজকে একটু বেশি ফুল আসে বাড়িতে, এই আর কি। রোজই তো যত্ন করে সুন্দর করে পুজো দিই, কিন্তু মাঝে মাঝে ভাবি সত্যি কি আছেন ওনারা, কি জানি। পুজো টুজো দেওয়া হলো বন্ধুরা, আমি চাল নিয়ে চলে এসেছি, চালটা ধোবো। অনেকটা বেলা হয়ে গেল জানেন, আজকে সকালবেলা উঠেছি অনেক বেলা করে, প্রায় নটার দিকে উঠেছি। তারপরে হচ্ছে সমস্ত কাজে হাত দিয়েছি, তারপরে বৃহস্পতিবারের পুজো তো একটু সময় লাগে। আর আপনাদের সঙ্গে কথা বলতে শুরু করেছি সেই মঙ্গলবার সন্ধেবেলা থেকে। হুম, তারপরে হচ্ছে গতকাল গেছে বুধবার, গতকাল ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, মন মেজাজটা এতটাই খারাপ ছিল আর ভালো লাগেনি করতে। তো যাই হোক না কেন আজকে আবার শুরু করলাম। তো আজকে ব্লগটাকে এন্ড করে দেবো। হ্যাঁ, এখানে ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে হচ্ছে শিরো চিকেনটা সেদ্ধ হচ্ছে। আজকে অল্পই চিকেন রয়েছে। আর এখানে যে মাছ গতকাল একটু করেছি, আর এই কটা রয়েছে, এটা আজকে করে ফেলবো, এই পাতলা করেই ঝোল করব। ছেলের শরীরটা আগের থেকে একটু ভালো, তবে পেটের মধ্যে না ওই অস্বস্তিটা রয়ে গেছে, ওষুধপত্রও চলছে, ও বেশি খেতেও পাচ্ছে না। ওই পাতলা মাছের ঝোল ভাত এই। তবে আজকে ইয়ে করবো একটুখানি, কি বলে ইঁচড় করবো। ইঁচড়টা গতকাল সেদ্ধ করে রেখে দিয়েছি, এই যে নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা করব। তবে ছেলে মনে হয় খাবে না, দিতে পারবো না, জানি না, দেখি যদি খায় অল্প করে একটু দেবো, নাহলে ওই মাছের ঝোল ভাত দিয়েই খাবে। আর গতকাল যে বিয়েবাড়িটা ছিল যেতে পারিনি বন্ধুরা। এই যে নিজের জন্য একটুখানি কফি করে নিলাম, ভাবছিলাম চা খাবো, তারপর ভাবলাম যে কফি খাই, এখন আমাকে কফিতে ধরেছে। ভাতটা হচ্ছে, হতে থাক, একটুখানি বসে কফিটা খাই, তারপরে ওই ইয়ে করব, কি বলে মাছটাকে ভাজবো। আজকে একটুও ঠান্ডা নেই, সকাল থেকে একটু মেঘলা মেঘলা, একটুও ঠান্ডা নেই, গায়ে কিছু দিতে লাগছে না। আর গোপালকেও আজকে ওই জন্য ইয়ে পরাইনি, সোয়েটার পরাইনি। আমরাই গায়ে কিছু দিতে পারছি না, উনি কী করে দিতে পারবেন বলুন তো, তাই জন্য। এখানে ইঁচড় কষাকষি চলছে। ইঁচড়গুলো না সেদ্ধ করার পরও শক্ত শক্ত, ভালো করে না কষালে হবে না। আর ছেলেকে দেবো কি, ইঁচড় একটুখানি রসিয়ে কষিয়ে রান্না না করলে ভালো লাগে? তাও ওর বাবা বলছে যে দিতে পারো, ইঁচড় পেট গরম করে না। আমি বলছি পেট না গরম করুক, ও তো মশলাপাতি দিতে লাগে না একটু, না হলে ভালো লাগে।
সেদ্ধ বেশি করেছি, তাতেও তো দেখছি
দেশি দেশি ইঁচড় না, এ তো স্টোরের না।
নতুন উঠেছে কচি কচি, এটা কচি, কিন্তু বলছিলাম যে দেশি ইঁচড় বলে তাই। কিন্তু এই যে ধরো রসুন, তারপরে এত কিছু মশলাপাতি পড়লো, পটককে দেওয়া যাবে কি জানি, জানি না। অল্প দিলেও একদম অল্প। আর ছেলে ইঁচড়ের জন্য বসে আছে, বললাম মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নে, খাবে না এখন, বলছে না আমি ইঁচড় খাবো। কি জ্বালাতন, দেরি হয়ে গেছে এমনিতেই। বললাম খা, ওই যে সঞ্জি ওইখানে বসে আছে, ওই দেখুন ওরও খিদে পেয়ে গেছে। এদিকে ইঁচড়টা জল ঢেলে দিয়েছি, টকবক করে ফুটছে, একদম কম মশলা দিয়ে করলাম, জানি না কেমন খেতে লাগবে। একটু হলুদটা কম হয়ে গেল মনে হয়।
শরীরে ঠান্ডা লাগে না, ভিতরে ঠান্ডাটা লেগে যায়,
আজকে সত্যি ঠান্ডা নেই, তবে হাওয়াটা এত বাজে দিচ্ছে এই সময়, যদি হ্যাঁ এই সময় ঠান্ডা লাগিয়ে ফেললেই মুশকিল।
ওটাতেই সর্দি হয়।
হ্যাঁ, সব পেঁচিয়েছি।
সবাই ভাবে এই সময় গরম,
তুমিও মাফলার কানে জড়িয়ে নাও।
কি সুন্দর, কি সুন্দর হাওয়া বইছে।
মাকে আগে দিয়ে দেবে তো, টিফিন বাটিটা আগে দিয়ে দেবে তো?
এখন দিয়ে তারপর যাচ্ছি।
ঠিক আছে, নাহলে ভুলে যাবে আবার, ডিকিতেই থেকে যাবে।
ঠান্ডা গরম হাওয়া
তোর হাতে দিলাম।
তা কি সুন্দর হাওয়া বইছে, হেঁটে আসো মা।
হ্যাঁ, আজকেই হাঁটতে পারতে, এত সুন্দর
আমি ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে তখন বিকেলবেলা,
হাওয়া হাওয়া ছাদে গিয়েছো হাঁটতে, হেঁটে আসো, ভালো লাগবে।
হাঁটা হয়।
দেখছি।
কারোর কথাই শোনো না, না ছেলে না বর। একদিন পস্তাবে, সেদিন বলবে, কিন্তু সেদিন আর কিছু করার থাকবে না, সেদিন বিছানায় থাকতে হবে।
তাই তাই আচ্ছা চলুন বন্ধুরা ঘরে যাই। আমার বিরুদ্ধে কত অভিযোগ দেখেছেন, ছেলের অভিযোগ, ওর বাবার অভিযোগ, আমি নাকি কথা শুনি না একটু। ওরা সবসময় আমাকে বেরোনোর জন্য ফোর্স করতে থাকে। ছেলে বলে মা একটু বাইরে বেরো, বর বলে বেরো, বেরিয়ে একটুখানি হেঁটে এসো, জোরে হাঁটতে হবে না, হালকা করে হাঁটলেই হবে। আমি বলি পায়ে লাগে বড্ড অ্যাঙ্কেলটায়। সেদিনকেই তো ওই একদিন আগে এত যন্ত্রণা হয়েছিল, বিছানায় পড়ে গেছিলাম। বললো যে একটুখানি বেরো। কত অভিযোগ মানুষের, বেরোই না বাইরে। সত্যি সত্যি আমি না ঘরবন্দি হয়ে গেছি। একটা সময় যখন ওই স্কুল করতাম তখন হচ্ছে রোজ বেরোতাম, ভালোও লাগতো। তারপরে ধরুন টুকিটাকি এদিক ওদিক কাজ থাকলে সেইগুলো মেটাতাম। ছেলে তখন আরও ছোট ছিল, ওকে নিয়ে টিউশনে যাওয়া, নিজে টিউশন করা, সবই করতাম। কিন্তু এখন না ভালোই লাগে না বেরোতে, কি হয়েছে কে জানে। তো যাই হোক না কেন, বলে গেল যখন, দেখি একটুখানি বেরোবো ভাবছি, একটু হেঁটে আসি। এত অভিযোগ কোথায় রাখি বলুন তো।
লাইটটা অফ করে দিই, ড্রেস ট্রেস করি, করে একটু বেরোবো। আর সত্যি সত্যি এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, কি বলবো। আজকে বিকেলবেলা ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। যদিও এই হাওয়াটাই ঠান্ডা লেগে যায়। বেরিয়ে পড়লাম বন্ধুরা, বর আর ছেলের অভিযোগ মেটাতে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। আর আজকে সেরকম ঠান্ডা নেই তো, তাই জন্য ওই একটা জিন্সের জ্যাকেট পরে নিয়েছি চুড়িদারের উপরে, আর গলায় হচ্ছে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি। তবে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আছে। মাফলারটা নিলাম না, ঠান্ডা লেগে যায়। আবার হাঁটলে কি বলুন তো গরম লাগে, তখন দরদর করে ঘামতে থাকে, এই আর কি। তো চলুন বন্ধুরা, আমি হাঁটাহাঁটি করি, আপনাদের সঙ্গে আজকে আমার গল্প এইটুকুনি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।